প্রিমিয়ারে চাঁদের হাট, বড় পর্দায় প্রতিমের রান্না বাটি। সাতই নভেম্বর বড় পর্দায় মুক্তি পেল প্রতিম ডি গুপ্ত পরিচালিত বহুল প্রতীক্ষিত বাংলা ছবি রান্না বাটি। ছবিটিতে অভিনয় করেছেন ঋত্বিক চক্রবর্তী, সোহিনী সরকার, সোলাঙ্কি রায়, ইদা দাশগুপ্ত, বরুণ চন্দ্র, অনির্বাণ চক্রবর্তী সহ আরও বহু প্রতিভাবান শিল্পী। কলকাতায় এক প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয় ছবি প্রিমিয়ার নাইট, যেখানে উপস্থিত ছিলেন টলিউডের বহু তারকা ও কলাকুশলী। হাসি আড্ডায় জমে ওঠে সন্ধ্যা, আর দর্শকদের মধ্যে ছিল নতুন ছবিটি নিয়ে প্রবল আগ্রহ। রান্না বাটি মূলত এক আবেগ ঘন পারিবারিক গল্প, যেখানে সম্পর্ক, ভালোবাসা ও জীবনের স্বাদ মিশে গেছে এক অনন্য উপস্থাপনা। পরিচালক প্রতিম ডি গুপ্তের সংবেদনশীল গল্প বলার ভঙ্গি ও শক্তিশালী অভিনয় এই ছবিটিকে বিশেষ করে তুলেছে। প্রিমিয়ার নাইটে দর্শক ও অতিথিরা ছবির প্রশংসা করেন এবং জানান, এই ছবিটি বাংলা সিনেমার স্বাদে এক নতুন মাত্রা যোগ করবে।
বা মা আর বাবা রঘু ডাকাতের স্ক্রিনিং এ আসতে পারেনি, তাই জন্য কিন্তু ওরা পঞ্চমীর দিন দেখে নিয়েছিল সবাই ছবি। আর রান্না বাটি নিয়ে খুব এক্সাইটেড, কারণ গল্পটাই এরকম যে বাবা আর মেয়ের গল্প, তার সাথে রান্না বাটি শব্দটাই, রান্না বাটি শুনলে কি মনে পড়ে তোমার বলো?
ছোটবেলার কথা।
ছোটবেলার কথা মনে পড়ে? একটু হেসে হেসে বলো। আচ্ছা, তো আমাদের রান্না বাটি, আমাদের বাড়ি হচ্ছে খড়দায়, তো আমরা ছোটবেলায় আমি কি করতাম রান্না বাটি খেলতে গিয়ে বলো?
রান্না বাটি খেলার থেকে মানে বাজার করতে ভালোবাসতো, সেই বাজার এখনো চলছে, মানে সেই বাজার এখনো খুব বাজার করতে, মার্কেটিং করতে খুব ভালোবাসে।
তো আমি ছোটবেলায় রান্না বাটি খেলতে গিয়ে রান্না বাটি খেলতাম,
সবাই বন্ধুরা খেলছে, ও বাজার করে সে আর বাড়ি ফিরছে না, সে তাদের খেলার টাইম শেষ হয়ে গেল, ও আর বাজার করে ফিরছে না। দেখা গেল।
ঠিক আছে, আর বেশি কিছু নয়।
ওইটা কি বলছে, শিখিয়ে নিয়ে এসছে বলছে জানো?
তুই মাকে যদি আজকে জিজ্ঞাসা করতে বলা হয় যে সোহিনীদি কতটা কুক হতে পারলো,
বলো বলো একটু বলো, প্রশংসা করো।
প্রচুর প্রচুর
প্রচুর প্রচুর।
কি কি ভালোবাসো বলো?
ভালো না খারাপ?
ভালো, খুব ভালো।
কি কি বলো?
কি কি খাইয়েছি তোমাকে বিয়ের পর থেকে বলো?
আমিষ নিরামিষ সব, ভাজা, পটল ভর্তা, মাছ, মাংস সব, ডিম কষা,
আরে পদগুলো বলো।
ডিম কষা একটা কোনো আইটেম হলো, একটু দেখেছিস তো?
নিরামিষ সবজি, শিম ভর্তা, সব,
শিম ভর্তা,
ও ভর্তা স্পেশালিস্ট, ও ভর্তা স্পেশালিস্ট।
পায়েস।
বাবা আমি বলো কেমন রান্না করি, সবাইকে বলে বলে জোর করে করে বলানো।
না, শোভনের শোভনের দিদা আছে, শোভনের দিদা খুব
আমরা সবাই মানে আমরা চারজন এখানে সোহিনীর রান্না বাটিতে বাড়ির লোক আমরা সবাই ইমপ্রেস, আজকে তো দর্শক ইমপ্রেস হবে, সেজন্য আমরা দেখতে এসেছি।
কিন্তু আজকে তুমি যেভাবে প্রম্পট করছো তার থেকে মনে হচ্ছে সোহিনী আজকে তোমাকেই শিখিয়ে নিয়ে এসেছে যে এগুলো এগুলো বলতে
না, আমরা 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 দুটো গাড়ি করে এসেছি, একসাথে আসি।
বাবা, কি রেপুটেশন তৈরি হয়েছিল।
এটাই তাকে।
কি বলবে
এখন আর সত্যিই কিছু বলার নেই। ছবি রেডি, মানুষের টিজার ট্রেলার পছন্দ হয়েছে, গান পছন্দ হয়েছে। এখন একটু অপেক্ষা, মানুষ কি বলেন, কেমন তাদের লাগে, সেইটার জন্য অপেক্ষায় আছি।
জমিয়ে খাওয়া দাওয়া হবে এবং ছবি দেখা হবে বোধ।
খেয়ে ছবিটা দেখতে দেখতে একটা খাওয়ার অনুভূতি হবে, খালি পেটে এই ছবি দেখলে কিন্তু খুব মুশকিল, খিদে পেয়ে যাবে।
দর্শকরা দেখবেন, পছন্দ করবেন, এটাই আশা। আমি এই ছবির সাথে যুক্ত, খুবই ছোট্ট একটা চরিত্র যদিও, কিন্তু এই টিমে যারা যারা আছে তারা সবাই আমার খুব পছন্দের। তো সেই জন্য আমাকে যখন প্রতিম বলল এই চরিত্রটা করবার জন্যে, আমি খুবই আনন্দের সাথে সেটা করলাম এবং করে আমার খুব ভালো লেগেছে। যদিও খুবই মানে এটা অলমোস্ট একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স।
এবং এই এই ছবিতে তোমাকে অন্য লুকে দেখা গেছে।
এবং রান্না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক সেগুলোই মজার আর কি। মানে পরপর আলাদা আলাদা ছবি যেগুলো রিলিজ করছে সেগুলোতে আলাদা ধরনের চরিত্র, আলাদা ধরনের গেট আপ, দর্শকরা যদি পছন্দ করেন তাহলে খুবই খুশি হব।
অনির্বাণদা, রান্না বান্না নিয়ে ছবি, তুমি কতটা রান্না নিয়ে এক্সাইটেড বা কতটা করতে পারো তুমি?
আমি রান্না করতে পারি, আমি ভালোই পারি। আমি অতটা খেতে পারি না যতটা রান্না করতে পারি, কিন্তু আমার রান্না যারা খেয়েছেন তারা কেউ বদনাম করেন।
ফুডি, সো ফুড ফিল্ম আমার খুব প্রিয় একটা জনরা। আর প্রতিম মাছের ঝোলে তো অলরেডি এটা প্রমাণ করে দিয়েছে যে when it comes to food films, বাংলায় is the best. So hopefully রান্নাবাটিও will continue the legacy. আর এমনিতেও আমি প্রতিমের লেখার খুব ভক্ত। I think is one of the finest screen writers we have. ওর লাভ আজকাল পরশু আমার খুব প্রিয় ছবি, সাহেব বিবি গুলাম তো বটেই এবং মাছের ঝোল তো বটেই। সো হোপফুলি এটাও দারুণ হবে। আর আমার প্রিয় অভিনেতারা সব আছে, Hrithik, Sohini, Solanki. Looking forward to Ida. Idar এটা I think big screen debut, so hopefully খুব ভালো লাগে।
আর রান্না মানে তোমার কতটা ইন্টারেস্ট বা তুমি রান্না করতে কতটা পারো?
আমার রান্নার পরের স্টেজটা প্রচন্ড ইন্টারেস্ট, which is খাওয়া। রান্নার ঠিক পরে যেটা প্লেটিং করার পর যে কাজটা হয় ওটা আমার খুব ইন্টারেস্ট। রান্নায় পারসে অতটা ইন্টারেস্ট।
আজকে পাওয়া গেল
হ্যাঁ, অবভিয়াসলি আজকের দিনটা তো খুবই স্পেশাল। আজকে এত রান্নার, আজকে সেই ডিশটা ফাইনালি পরিবেশন করবো আর কি আমরা। তো আজকের দিনটা তো কোনোভাবে মিস করা যেত না।
একদম চমকপ্রদ ট্রেলার, অনেক রকমের রহস্য লুকিয়ে রয়েছে এবং কি বলবে তো দর্শক?
হুম হুম এটাই বলবো যে জানো তো, পরীক্ষার প্রিপারেশন ভালো হলে টেনশন বেশি হয়। তো যখন ট্রেলারটা আসে, আমরা দেখো আমাদের নিজেদের ছবি, আমাদের তো ভালো লেগেছে বলেই আমরা কাজ করেছি এবং খুব ভালোবেসেই কাজ করেছি। বাট মানে মানুষের জন্য বানানো এবং তাদের যখন ট্রেলারটা খুব ভালো লেগেছে, আমাদের আমাদের নিজেদেরও ছবির প্রতি এক্সপেকটেশনস বেড়ে গেছে এবং ভয় একটু একটু করছে আজ, এবার এবার সিরিয়াসলি করছে। সো let's see কেমন হয় ব্যাপারটা। ওয়েট করে আছি আমিও আপনাদের মতন সিনেমাটা দেখার জন্য। So let's see.
এবং আজকে তো শেষ একবার আরেকবার জিজ্ঞাসা করতে হয় যে আহ, রান্না নিয়ে তোমার কি ইন্টারেস্ট বা তুমি কতটা রান্না করতে পারো, শেষ একবার।
শেষবারের মতন বলতে চাই, এরপর আমি আর বলবোই না। আমি ভালোই রান্না করি, মানে যারা খেয়েছে তারা বলেছে ভালো। আর আমার জন্য রান্নাটা is very de-stressing একটা প্রসেস, মানে whenever I am under stress I cook something or the other, কিছু না কিছু একটা বানাই এবং মনটা আমার ভালো হয়ে যায়। এমনি রান্না করে মানুষকে খাওয়ালে ভালো তো লাগেই। সো আমি নিজেও খুব খেতে ভালোবাসি, তো কেউ আমার রান্না, এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করবো কে কে রান্না করতে পারে, তাহলে আমি তাদের সবাইকে বলবো যে আমাকে এবার রান্না করে খাওয়াও।
আহ, প্রথমত হচ্ছে এই ছবির সাথে দুজন মানুষ যুক্ত আছেন, যিনি পরিচালক, তার আমি প্রথম ছবি থেকে লাস্ট চালচিত্র অব্দি আমি কোনো ছবি দেখা বাদ দিইনি। আর ঋত্বিক চক্রবর্তী, আমি ঋত্বিকের কোনো ছবি বাদ দিই না। নর্মালি আমি বাংলা কোনো ছবি, হিন্দি কোনো ছবি বাদ দিই না দেখতে। আর আমি পার্সোনালি প্রচণ্ড এক্সাইটেড, কারণ প্রতিম ডি গুপ্তর প্রতিটা ছবিতেই আমি প্রত্যেকবারই কিছু না কিছু আলাদা পাই। আর এছাড়া সোহিনী রয়েছে, সোলাঙ্কি রয়েছে। সো মানে আজকে আমার যা কাজই থাকুক না কেন, তো এই সিনেমাটা দেখাটা আমি কোনোভাবে মিস করতে পারছি না। সো আমি মারাত্মকভাবে এক্সাইটেড। আমি শিওর দর্শকরা এবং আমরা সবাই আরও অনেক নতুন কিছু পাবো।
ছবিটা নিয়ে তো আমি আপাতত আমি শুধু ট্রেলারটাই দেখেছি, আমার ট্রেলার প্রচণ্ড ভালো লেগেছে। আপাতত তো কিছু জানি না, এবার বাকিটা তো দেখবো তারপরে।
আর তুমি কতটা ভালো রান্না করতে পারো?
আমি সেম প্রশ্নটা এক্ষুনি উত্তর দিলাম, আমি একদমই ভালো রান্না করতে পারি না, আমি শুধু খেতে ভালোবাসি।
ফেভারিট ডিশ কি?
ফেভারিট আমি আমি অ্যাকচুয়ালি সর্বভুক, আমি সব খাই।
এই তো ফাইনালি সেভেন্থ নভেম্বর, অনেক দিন ধরে ওয়েট করেছিলাম এই দিনটার জন্য। আজকে পরীক্ষা ইদার, তাই তো?
নাকি সত্যি পরীক্ষা? সত্যি তোমাদের ভালো না লাগলে আমার তো আশা করছি ভালো লাগবে, অতটাও ডিসঅ্যাপয়েন্ট যেন না।
হ্যাঁ, অনেক খেটে ওরা কাজটা করেছে, গোটা টিমটাই খুব কষ্ট করে করেছে। আর এত ইন্টারেস্টিং একটা সাবজেক্ট, খুব অপেক্ষা করে যাচ্ছে ছবিটা দেখার জন্য।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই তো? না, আজকে খুব আনন্দের দিন, রান্নাবাটি ছবির লঞ্চ হচ্ছে, পুরো ছবি। খুব আনন্দের ব্যাপার। আমার একটা রোল রয়েছে, আমি জানি না বড় না ছোট, আমার ধারণা ছোট এই রোলটা, কিন্তু ডিরেক্টররা যেরকম বলে থাকেন আর কি, যে খুব একটা ক্রিটিক্যাল রোল, ইম্পর্টেন্ট রোল। আমি ঋত্বিকের বাবা সেজেছি। আমার কিঞ্চিত ডিমেনশিয়া দেখা দিয়েছে এখন, আর আমি একজন একটা বৃদ্ধাশ্রমে থাকি এখন, ওদের সঙ্গে থাকি না। এই এটা বলি, এরপরে বললে পরে আর ভালো লাগবে না ছবি দেখতে।
ছবিটার ট্রেলারটা দেখে আমি খুব
একটা স্নিগ্ধ মিষ্টি ব্যাপার আছে ট্রেলারটার মধ্যে। আর প্রতিম প্রতিম তো প্রতিমের অনেকগুলো গুণের মধ্যে একটি বড় গুণ হচ্ছে ও খাদ্য এবং গল্প একসঙ্গে বুনতে পারে। তাই আমার মনে হয় খুব ইন্টারেস্টিং একটা ছবি হচ্ছে।
তো তুমি কি আজকে খাদ্য একদম পুরো পেটে ভরিয়ে দিয়ে এসছো ছবি দেখতে?
পেটটা খালি রেখে রান্নাবাটি তো চেখে দেখতে হবে।
আর তুমি কতটা রান্না করতে ভালোবাসো?
যদি বলা হয় ফিটনেস মেনটেন করে তুমি কতটা ফুডি বা তুমি কতটা কুক?
আমি যথেষ্ট ফুডি, আফটার অল বাঙালি ডিএনএ তো, সেখানে খাওয়াটা হচ্ছে আমার খাবার জন্য বাঁচার মতো একটি মানসিকতা নিয়েই আছি। অবশ্যই খেতে ভালো লাগে, তবে ওই পরিমাণটা পরিণাম বুঝে।
আর রান্না করতে মানে করতে ভালো লাগে?
রান্নাটা আমি শুধুমাত্র জীবন নির্বাহ করার জন্য যতটুকু দরকার ততটুকু পারি, এবং সেটাও খুব একটা ভালো পারি না। রান্নাটাকে আমি মনে করি ওটা একটি আর্ট, এবং যারা ভালো রান্না করতে পারে আমি তাদের আর্টিস্ট বলেই মনে করি।
नहीं नहीं, वहाँ नहीं जा पाया, हम लोग कहीं गए हुए थे। चला जाऊंगा, दो तीन दिन है, जाऊंगा।
सर, आज के फिल्म को लेके क्या कहेंगे? रान्ना बाटी एक बंगाली फिल्म पूरा खाने के तरफ से, आप आप कितना फूडी है?
बहुत बहुत फूडी हूँ और ट्रेलर देखा था, इंटरेस्टिंग है, ट्रेलर इंटरेस्टिंग है।
सर,
कोलकाता का क्या खाना आपको अच्छा लगता है सर? कोलकाता का क्या खाना आपको अच्छा लगता है?
कोल कोलकाता
आ, साग है यार, भूल गए मुझे। पोई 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 साग और वो उसमें फ्रेश चोखा।
मिष्टी पुई शाक, आलू चोखा।
हाँ। और।